কলেজের বিরুদ্ধে গুরুতর অভিযোগ হলদিয়া আইন কলেজের পড়ুয়াদের। সুবিধা পাইয়ে দেওয়ার নাম করে মোটা অঙ্কের টাকা দাবি করে রাজ কলেজের ছাত্ররা, দাবি আইন কলেজের পড়ুয়াদের। প্রসঙ্গত, হলদিয়া আইন কলেজের পরীক্ষা চলছে মহিষাদল রাজ কলেজে, আর পরীক্ষা ঘিরেই তুলকালাম কলেজ চত্বর। পরীক্ষা ঘিরে শুরু অশান্তি দুই কলেজের ছাত্রদের মধ্যে। কি থেকে এই গন্ডগোলের সূত্রপাত? চাঞ্চল্যকর দাবি আনছেন আইন কলেজের পরীক্ষার্থীরা। কলেজ গেট ঘেরাও করে কার্যত বিক্ষোভ দেখান পরীক্ষার্থীরা। মূলত মহিষাদল রাজ কলেজের ছাত্র সংসদের সাথেই বচসায় জড়িয়ে পড়ে আইন কলেজের ছাত্রছাত্রীরা। পরীক্ষারত ছাত্রছাত্রীদের অভিযোগ, রাজ কলেজের ছাত্র ইউনিয়নের সদস্যরা সুবিধা পাইয়ে দেওয়ার নাম করে মোটা অঙ্কের টাকা দাবি করে। এমনকি পরীক্ষার সময় ইউনিয়নের ছেলেরাই পরীক্ষায় গার্ড দেওয়ার পাশাপাশি রীতিমতো পরীক্ষার্থীদের হেনস্থা করে বলেও গুরুতর অভিযোগ উঠে আসছে। পরীক্ষার সময় শেষ হতেই এই নিয়ে রীতিমতো ক্ষোভে ফেটে পড়েন আইন কলেজের ছাত্রছাত্রীরা।
মধুরিমা ভৌমিক। মেয়েদেরকে মারছে ইউনিয়ন, মেয়েদেরকে। আমরা এখন কথা বলতে আসলাম, দাদা গেট খোলো, তখন উইকেট ব্যাট বের করে মেয়েদেরকে হাত তোলার চেষ্টা করছে, মেয়েদেরকে চড় মেরেছে ইউনিয়ন, তৃণমূল ছাত্র পরিষদ।
টিএমসিপি তৃণমূলের ছাত্র পরিষদ।
জানি, আমরা বলেছি গেটটা খোলো, আমরা এক্সাম দেবো, ওরা আমাদেরকে মারতে বেরিয়েছে যে এক্সাম দিতে দেবো না তোমাদেরকে। হ্যাঁ, টাকা চেয়েছে, টাকা টাকা চেয়েছে, বলছে এক্সাম এক্সাম দিতে দেবো, টাকা দাও।
এক্সামের সুবিধা পাইয়ে দেওয়ার জন্য।
বলছি, আপনার নাম জোরে বলুন।
আমার নাম Shamsul Haque Molla, five years four সেমিস্টারের স্টুডেন্ট আমি। আমরা কলেজের নিয়ম শৃঙ্খলা মেনে আমরা ফার্স্ট হাফে পরীক্ষা দিয়েছি, কিন্তু বিষয়বস্তু দাঁড়াচ্ছে এটাই, এখানে এসে জানছি যে স্যারেরা বলছেন যে এদের যে ইউনিয়ন আছে, অর্থাৎ এই কলেজে ইউনিয়ন আছে, সেই ইউনিয়ন এরা একটা অশুভ একটা মানে আদা চেয়েছিল, সেই অশুভ আদাতে আমাদের ছেলেরা, আমাদের সিনিয়ররা তাতে কোঅপারেট করেনি বলে এরা প্রেশারফুলভাবে এরা স্যারকে দিয়ে ইচ্ছাকৃতভাবে গার্ড করেছে, মেন্টালি হ্যারাস করছে। পাশাপাশি এরা প্রত্যেকটা রুমে এরা প্রত্যেকটা রুমে অর্থাৎ কলেজের যারা হচ্ছে স্টুডেন্ট, যারা হচ্ছে ইউনিয়নের মধ্যে যুক্ত আছে এবং যারা নেই, একাধিক ছাত্রছাত্রী, তারা এসে কলেজে বকলমে তারাই গার্ড দিচ্ছে। অ্যাকচুয়ালি আমরা জানতে চাই যে প্রফেসররা গার্ড দেয় নাকি স্টুডেন্টরা গার্ড দেয়? নাম্বার দুই নাম্বার দুই নাম্বার দুই আমাদের সিনিয়ররা আমাদের সিনিয়ররা আমাদের সিনিয়ররা তাৎক্ষণিকভাবে পদক্ষেপ নিয়ে ওদের সঙ্গে কোঅপারেট করে ওদের ওদের ছাত্র বিষয়ের সঙ্গে আলোচনা বসে, কিন্তু ওদের ছাত্র বিষয় এত উচ্ছৃঙ্খল যে ওদের ছাত্র বিষয় এত উচ্ছৃঙ্খল যে কোনো কথায় আমাদের ল স্টুডেন্ট, আমরা আইন জানি, আমরা আইন পড়ছি, আমরা আইন শিখছি, আমরা আইন শেখাচ্ছি, অর্থাৎ আমাদের উপরে ওরা আইন বহির্ভূতভাবে ওরা ওদের কিন্তু আক্রমণ করে এবং আমাদেরকে মারধর করে, আমাদের বউ ছেলেদেরকে আঘাত করে।
কানে দুল চুল টাকা চাইছিল বলো, টাকা চাইছিল সেটা বলো।
এর মধ্যে এর মধ্যে টাকা চাইছিল, ওদের বক্তব্য হচ্ছে ওদের বক্তব্য হচ্ছে, ওদের বক্তব্য হচ্ছে ওদের বক্তব্য হচ্ছে আমাদের সিনিয়ররা, আমাদের সিনিয়র ওদের সাথে অশুভ আদাত, অর্থাৎ ওদের একটা টাকা এই তৃণমূল পরিষদ এরা এরা শুধু টাকা চায়, টাকা টাকা, এরা সার্টিফিকেট দরকার নেই, টাকা দরকার।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শামসুল হক মোল্লা, আমার বাড়ি সাব ডিভিশন ডায়মন্ড হারবার।
বাইরে আজকে বিক্ষোভটা কি ছিল?
আজকে তো আমাদের অ্যাকচুয়ালি ইউনিভার্সিটির একটা এক্সাম, বিদ্যাসাগর ইউনিভার্সিটির একটা এক্সাম সেন্টার আমাদের কলেজ, মহিষাদল রাজ কলেজ, যেটা হচ্ছে আমাদের হলদিয়া ল কলেজের এখানে সেন্টার। তো ফার্স্ট হাফের আমাদের একটা পরীক্ষা ছিল দশটা থেকে একটা পর্যন্ত, সেকেন্ড হাফেও একটা পরীক্ষা আমাদের দুটো থেকে পাঁচটা শিডিউল অনুযায়ী, ইউনিভার্সিটি শিডিউল অনুযায়ী। এই পরীক্ষা মানে ফার্স্ট হাফের পরীক্ষা স্টুডেন্টরা রুম থেকে বেরোবে, আবার সেকেন্ড হাফে দুটো থেকে পাঁচটা পরীক্ষাতে স্টুডেন্টরা আসবে। এবং স্টুডেন্টের যেহেতু একটা ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফে স্টুডেন্টের একটা মাঝখানে একটা যাওয়া আসার ব্যাপার আছে, সেটা গ্যাদারিং হয়তো হয়েছে।
না, তারা তারা বিক্ষোভ দেখাচ্ছে যে যে ক্লাসরুমে,
বলছি তারা একটা বিক্ষোভ করছে, পরীক্ষাতে ইউনিয়নের ছেলেরা কোনো ঝামেলা করেছে, লাঠিপেটা করেছে।
না, একই সঙ্গে আমি বলে রাখি, যেটা হচ্ছে আমাদের এই পরীক্ষা চললেও এই সিবিসিএস সিস্টেমে আমাদের সেকেন্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার, এই দুটো সেমিস্টারের কিন্তু ক্লাসটাও রানিং, এবং সেই ক্লাসটা রানিং এবং six semester practical examination university schedule অনুযায়ী সেই এক্সামিনেশনটাও আমাদের কিন্তু কলেজে চলছে। তো সেই কারণেই আমরা এই ল পরীক্ষার জন্য আমরা যতটুকু রুম দরকার সেই রুমগুলোকে বাদ দিয়ে বাকি রুমগুলোকে কিন্তু আমরা ক্লাসটাকে রানিং রেখেছি সিবিসি সিস্টেমে থাকার জন্য এবং যথাসময়ে সিলেবাসটাকে শেষ করার জন্য।
কিন্তু স্যার স্যার আরেকটা যেটা স্টুডেন্ট দাবি করছে যে যে ইউনিয়ন থেকে টাকা চাওয়া হয়েছে এবং হচ্ছে যে ক্লাসরুমে গার্ড দিচ্ছে ইউনিয়নের ছেলেগুলো।
না না, অ্যাকচুয়ালি আমি নিজে রানিং ডিউটিতে গিয়েছিলাম, তখন আমি নিজেও দেখেছি যেটা হচ্ছে আমাদের যা ইউনিভার্সিটির এক্সামিনেশন যেভাবে হওয়া উচিত সেভাবেই আমরা পরীক্ষা নিচ্ছি এবং সেখানে আমাদের যারা অধ্যাপক অধ্যাপিকারা যারা আছেন তারাই ইনভিজিলেশন দিচ্ছেন এবং স্টাফেদের যা কাজ, অ্যাটেন্ডেন্সটাকে নেওয়া বা আমাদের খাতা ডিস্ট্রিবিউট দেওয়া, লুজ শিট ডিস্ট্রিবিউট করা, এই সমস্ত কাজ যা যা অ্যাক্টিভিটি পরীক্ষা যেটা নিয়ম মাফিক যেটা করা উচিত সেটাই চলছে। পরীক্ষা পরীক্ষা আমাদের কিন্তু নিয়ম অনুযায়ী হচ্ছে।
দুটো থেকে পাঁচটা যে পরীক্ষা সেটা ছেলেগুলো বাইরে বেরিয়ে ওগুলো তো পরীক্ষা দিয়ে দেয়নি,
না, সেক্ষেত্রে আমি নিজেও মাইকিং করছি। আমাদের এটা সিস্টেম আছে আমাদের মহিষাদল রাজ কলেজের মধ্যে, আমরা পরীক্ষার্থীদেরকে মানে বেরিয়ে যাওয়া বা ঢোকানোর ব্যবস্থাটা আমাদের টোটালটা আমাদের কিন্তু সাউন্ড সিস্টেম আছে। এই সাউন্ড সিস্টেমটার মাধ্যমেও কিন্তু প্রচার করা হচ্ছে যে আমাদের পরীক্ষাটা এই সময় শুরু হবে এবং আমাদের টাইম মতো কিন্তু আমাদের একটা বেলও দেওয়া হয় যে কোন কোন টাইমে মোটামুটি আমাদের একটা পঁয়তাল্লিশের রুমের মধ্যে ঢোকা, দুটো এক ঘন্টা পরে আমাদের পরীক্ষার বেল দেওয়া, এরকম ধরনের আমাদের কিন্তু বেল সিস্টেমও দেওয়া আছে যাতে অ্যালার্ট করে দেওয়া স্টুডেন্টদেরকে কোন সময় তাদের টাইমটা কোন সময় যাচ্ছে বা আসছে।
বলছি ভিডিও ভিডিওতে দেখা যাচ্ছে যে ইউনিয়নের ছেলেরা লাঠি হাতে বেরিয়ে যাচ্ছে কলেজ থেকে, কি বলবেন?
মারধরে
না, ইউনিয়নের ছেলেরা তো লাঠি হাতে বেরিয়েছে, তাহলে আমাকে এটা খোঁজ নিয়ে দেখতে হবে, কেন ওটাতে আমি জানি, ওটা খোঁজ নিতে হবে, দেখতে হবে।
কিন্তু কয়েকজন ওদের আহতও হয়েছে বলছে, ল কলেজে যারা আজ পরীক্ষা দিতে এসেছিল তাদের বেশ কয়েকজন আজ আহত হয়েছে।
না, আমার আমার পরিষ্কার কথা যেটা হচ্ছে, একটা ব্যাচ কলেজ থেকে একটার সময় বেরিয়ে যাবে পরীক্ষা শেষ হয়ে গেলে, আর অন্য ব্যাচ যারা আছে মানে দুটোর সময় যাদের পরীক্ষা আছে তারা কলেজের মধ্যে ঢুকবে। এর মধ্যে মাঝখানে তো আর কোনো রকম মানে বিশৃঙ্খলা তৈরি করার কারণও আমি খুঁজে পাচ্ছি না, এবং কারণ যদি আপনারা বলছেন যখন, সেটা যদি বলে থাকেন বা হয়ে থাকে আমি সেটা খোঁজ নিয়ে দেখব।
কিন্তু কলেজে তো এখন স্লোগান দিচ্ছে ছাত্ররা, বিক্ষুব্ধ যারা পরীক্ষার্থী বা তারা পরীক্ষা না দিয়ে ওখানে দাঁড়িয়ে স্লোগান দিচ্ছে।
তা পরীক্ষা ওই ফার্স্ট ব্যাচ বেরোবে, সেকেন্ড ব্যাচ ঢুকবে। এবার যারা ল কলেজের স্টুডেন্ট যারা, তারা যদি ধরুন পরীক্ষা সিস্টেমটাকে ব্যাঘাত সৃষ্টি করে, তাহলে সেক্ষেত্রে সেটা দেখতে হবে। ইউনিভার্সিটিকে আমি জানিয়েছি, আমার ফার্স্ট হাফের পরীক্ষার্থীরা সেকেন্ড হাফের পরীক্ষার্থীদেরকে তারা বাধা সৃষ্টি করছে, হয়তো পরীক্ষা এখন পর্যন্ত আমরা শুরু করতে পারিনি, দুটো আড়াইটা বেজে গেল। তার মধ্যে আপনারা লক্ষ্য করলেন যে তাদেরই মধ্যে দুই একজন পরীক্ষার্থী তারা পরীক্ষা দিতে ইচ্ছুক এবং তাদের জন্য আমরা সুব্যবস্থা করেছি কলেজ কর্তৃপক্ষ থেকে।
ছাত্ররা ছাত্র ছাত্রছাত্রীরা একটা অভিযোগ করছে যে ইউনিয়ন থেকে তাদের টাকা চাওয়া হয়েছিল, সে কারণেই বোধহয় এই ঝামেলা গন্ডগোল।
না, ওটা আমার জানা নেই,
এ ব্যাপারে কি
খোঁজ নিয়ে দেখবো, অবশ্যই খোঁজ নিয়ে দেখবো। এটা তো অবশ্যই নিন্দনীয়, এরকম তো ঘটনা ঘটা আমাদের মহিষাদল রাজ কলেজে এরকম ঘটনা কখনোই ঘটেনি বা আশা করি ঘটবেও না।
ব্যাপারটা হচ্ছে এখানে স্টুডেন্ট, এখানের ইউনিয়নের স্টুডেন্টদের সঙ্গে আমাদের কলেজের স্টুডেন্টদের সঙ্গে কিছু গন্ডগোল হয়েছে, তার জন্য এরপর এর অ্যাজিটেশন হচ্ছে। আমি এটা ব্যাপারটা খতিয়ে দেখছি কী হয়েছে। আমি কথা বলছি প্রিন্সিপালের সঙ্গে। এখানকার ইউনিয়নের ছেলেরা বোধহয় এদেরকে মারধর করেছে আর কিছু টর্চার করেছে, সেটা আমি দেখে নিচ্ছি। আমি কথা বলি প্রিন্সিপাল স্যারের সঙ্গে, তারপরে জানাতে পারবো আপনাকে in depth. I am not in position to say anything regarding this matter. Okay, thank you.
Sir, নামটা, আপনার নাম?
হ্যাঁ, আমি প্রিন্সিপাল হলদিয়া ল কলেজ বলছি, ডক্টর সমিত মাইতি।